এই বন্ধুরা, welcome to our channel Bong in Canada. আজকে আমরা যাচ্ছি Niagara. আমাদের আর পৌঁছতে আধ ঘন্টা মতন দেখাচ্ছে। আমাদের স্পিড এই মুহূর্তে আছে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ারে, কারণ হাইওয়ে, হাইওয়েতে এর নিচে গাড়ি চালানো যাবে না। বললো চলো আমরা কোথাও ঘুরে আসি। তো আমাদের তো এখানে উঠলো বাই তো কটক যাই, কটক তো আর যাওয়া হচ্ছে না, আমাদের এখানে হচ্ছে কটকটা হচ্ছে Niagara, তো আমরা নায়াগ্রাতেই যাচ্ছি। নায়াগ্রাতে আজকে থাকবো, বিভিন্ন জায়গায় খাবো, বিশেষ করে একটা রেস্টুরেন্টে খাবো, Inches Kitchen,
Inches Indian Kitchen.
Inches Indian Kitchen. ওনারা আমাদের কিন্তু কোনো স্পন্সর করছেন না, তবু ওনাদের রান্না আমাদের এত ভালো লাগে যে প্রতিবারই খাই, প্রতিবারই ভিডিও বানাই, প্রতিবারই আপলোড করি। তো এবারও করব, চলুন আমাদের সঙ্গে।
Barbie, are you excited for this trip? Ma?
পৌঁছে গেলাম আমরা নায়াগ্রাতে। একশো সাতাশ কিলোমিটার আসতে আমাদের মোটামুটি এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিটের মতো লাগলো। আমরা ডাইরেক্ট এখানে লাঞ্চ করতে চলে এলাম ইঞ্চিলস ইন্ডিয়ান কিচেন। এইখানে এলে আমরা সবসময় এই হোটেলটাতেই, মানে এই রেস্টুরেন্টটাতেই আমরা খাওয়া দাওয়া করে থাকি। চলুন এবার ভেতরে যাওয়া যাক। সবাই পৌঁছে গেছি, এইবার চলো তাড়াতাড়ি ভেতরে গিয়ে জায়গা টায়গা সব দেখ দেখ বারবি, তুই তো বুকিংটা কর। অবশ্য আজকে ভিড় নেই তেমন, ফাঁকাই আছে, উইকডেজ, তাই জন্য। সবাই ভাববেন যে একশো সাতাশ কিলোমিটার গাড়ি চালিয়ে এসে এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য এসছে একশো সাতাশ কিলোমিটার গাড়ি চালিয়ে, কি কারণ কি আছে টেস্টটা তো বলতে পারবো না, তবে খুবই ভালো লাগে আমাদের বিদেশ বিভে এই ইন্ডিয়ান কিউজেন এই রেস্টুরেন্টটা সত্যিই খুবই ভালো। এই হচ্ছে আমাদের পছন্দের রেস্টুরেন্ট, তার ভেতরটা। আমরা এই সিটটা নিলাম, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। এই রেস্টুরেন্টটাতে হার্ড ড্রিঙ্কস এবং সফট ড্রিঙ্কস দুটোই সার্ভ করা হয়।
আমরা এখন বসে পড়েছি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, ওয়েট করছি এখন, যতক্ষণে আসবে ততক্ষণ এখন ফটো সেশন চলছে। খাবার আসার আগে ডিশ ডিস্ট্রিবিউট করে ফেললো আমাদের বারবি। বাড়ি কি করছিস, মুছছিস?
আগে খাওয়া এখানে হোটেলে check in.
বাবা,
This one is a chicken. That that lal mas? Oh,
The chicken and the biryani.
Okay. এইটুকু স্যালাড।
এসে গেল আমাদের খাওয়া। এটা কি ডাল মাখানি,
এইটা হচ্ছে ডাল মাখানি, এটা রাজস্থানি লাল মাছ, রাজস্থানি ল্যাম্ব কারি অ্যাকচুয়ালি লাল মাছ,
রাজস্থানি রাজস্থানি লাল মাছ, garlic naan, Salad.
but garlic naan, salad. এখনো বিরিয়ানি, ল্যাম্ব বিরিয়ানি আসবে আর একটা চিকেন কারি আসবে।
বারবি তুমি আক্রমণ শুরু করে দাও তোমার।
সরা এটাকে, সরা দিচ্ছি। ল্যাম্ব বিরিয়ানি।
এসে গেল chicken rogan josh and lamb biryani. আর আমরা এখন প্রথমে খাচ্ছি ডাল মাখানি আর রাজস্থানি লাল মাছ দিয়ে। ও বারবিকে দেখো, বারবি তো আর থেমে থাকতে পারছে না।
বারবি তোকে বিরিয়ানিটা দিয়ে দেবো?
বিরিয়ানি দিয়ে খা মামা, বিরিয়ানি দিয়ে খা।
এই জন্য আমি বারবির পাশে বসি, মানে দিতে অসুবিধা হয়। মানে থালটা সরা, তুই বস না, আমি চলে যাবি।
কেমন বারবি খেতে?
ভালো। একটা খেয়ে দেখি।
কেটে নে ওটা। হ্যাঁ
বাবা, এবার কেটে নিয়েছি, এবার একটা খাওয়া গেল।
কেমন? আহ, খাওয়া শুরু করি, কথা পরে হবে। বিরিয়ানিটা কেমন লাগছে বারবি? ভালো। রাজস্থানি লাল মাছটা এতটাই ভালো করেছে এবং তার সঙ্গে এই ডাল মাখানি। আমি সাধারণত খুবই আমিষ খেতে ভালোবাসি, কিন্তু এই ডাল মাখানিটাও এতটাই ভালো যে আমি ডাল মাখানি দিয়েই দুখানা রুটি খেয়ে নিলাম। অপূর্ব লাগছে, এখনো পর্যন্ত যা খাচ্ছি অপূর্ব খেতে। এই জন্যই এদের গুগলের রেটিং পাঁচে পাঁচ। আপনারা যারাই আসছেন টরন্টো থেকে বা অন্য জায়গা থেকে নায়াগ্রাতে, নায়াগ্রাতে যারা আসছেন ঘুরতে, অবশ্যই এই ইঞ্চিস কিচেন এটার মধ্যে খাবেন।
আমাকে হাফ দাও।
কি ওটা চিকেনের আইটেম একটু নেই, দাঁড়াও খেয়ে নি আগে।
মা একটু দাও, চিকেনটা দিই।
আমাকে দাও চিকেনটা দাও, চিকেনটাও খুব সুন্দর হয়েছে। এবার ল্যাম্ব বিরিয়ানি, ল্যাম্ব বিরিয়ানিটা কি দিয়ে খাবো?
ওই তো চিকেনটা দিই, মাংস আছে তো।
হ্যাঁ, এবার হচ্ছে আমাদের এবারের মেনু হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি আর এদিকে রাজস্থানি লাল মাছ। বারবির অলরেডি সবই চাখা হয়ে গেছে। প্রত্যেকটাই ভালো বারবি, প্রত্যেকটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, রাজস্থানি লাল মাছ আর মাটন বিরিয়ানি।
কোনটা সবচেয়ে বেশি ভালো? রাজস্থানি লাল মাছ আর মাটন বিরিয়ানি। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে আমাদের প্লেটের অবস্থা, এই এত সব সব কোথায় চলে গেল। বারবি ক পিস মাটন খেয়েছিস আজকে? আট ন পিস খেয়েছিস। হ্যাঁ হ্যাঁ, এইট নাইন পিস খেয়েছিস।
না না, এইট নাইন
যাই হোক, ভালো করে কি বলে শশাগুলো ভালো করে খা। আমাদের সব খাওয়া শেষ, অসম্ভব ভালো খেলাম। তবে বিরিয়ানিটা, কলকাতার বিরিয়ানি সত্যি আমরা মিস করি। যতই এখানে বিরিয়ানি খাই না কেন, বিরিয়ানির সেই স্বাদ আমরা পাই না। বাদবাকি সমস্ত আলাদা যে বাদবাকি সমস্ত পদগুলোই খুব ভালো ছিল, আইটেমগুলো খুবই ভালো ছিল। এইসব শুকনো লঙ্কা ঝাল ঝাল খাবার পরে বারবির কাছে এবার চলে এসেছে ম্যাঙ্গো লস্যি, আর মা আর বাবলির কাছে এসেছে কি normal lassi, sweet lassi, normal sweet lassi যেরকম হয়।
sweet lassi
এই লস্যি দেওয়ার পাত্রগুলো কিন্তু বেশ সুন্দর, অনেকটা আমাদের দেশের ঘিয়ের পাত্রের মতো।
খাবে এটা?
খাও তুমি, আমি রাখো আমার জন্য, আমি খাবো।
মা এটা খাবে,
আমাদের হোটেলের খাওয়া দাওয়া শেষ, এই মুহূর্তে দুপুরের খাওয়া শেষ। এবার আমরা যাব হচ্ছে হোটেলে, যেখানে আমরা বুকিং করেছি। সারা রাত আজকে ওখানে থাকবো, কালকে দুপুরবেলা আমরা বাড়ি ফিরবো। চলো। মৌরি খাওয়ার মতন জায়গা আমাদের নেই, মৌরি খাওয়ার মতন অবস্থা আমাদের নেই, এতটাই খেয়েছি আমাদের মনে হচ্ছে যখন এখন শুয়ে পড়তে পারলে সবচেয়ে ভালো হতো। যাবো আমরা এখন হোটেলে ঢুকবো, হোটেলে ঢুকেই আগে প্রথমে শুতে হবে, ওই কিছুক্ষণ না শুলে পাওয়া যাচ্ছে না, যা খাওয়া হয়েছে। এখনো দেখো বরফ পড়ে আছে, বরফ এখনো রয়েছে, বরফ গলেনি। এই মুহূর্তে টেম্পারেচার এক ডিগ্রির মতন দেখাচ্ছে।
চলুন পরবর্তী ভিডিওটায় আমরা পরবর্তী ভিডিওটায় আমরা দেখাবো হোটেলে কীরকমভাবে থাকলাম আমরা। হিলটন হোটেল আমরা বুক করেছি, হিলটন হোটেলে আজকে আমরা থাকবো, সেখানকার পুরো ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা খুব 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 ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো এবার হোটেলে যাওয়া যাক।
হুম, চলো।
হোটেলে গিয়ে আগে চেকিং করি।
বাবি আবার সুইমিং করবে হোটেলে।
ও আচ্ছা, হোটেলে গিয়ে আবার সুইমিং করতে হবে আমাদের।
হ্যাঁ, আর পাচ্ছিস না খেতে?
চলো।
দেখ।